আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর মাদ্রাসার শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আজকে আমি আল ফাতাহ গাইড থেকে আকাইদ ও ফিকহ এই প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি মাদ্রাসার প্রশ্নগুলো আলোচনা না করার কারণ হচ্ছে আমি মাদ্রাসার স্টুডেন্ট না, এই জন্য। তার কারণ হচ্ছে আরবি আমি পারি না, আমি বাংলা মিডিয়াম থেকে পড়ালেখা করছি, যার জন্য আরবি একেবারেই পারি না, ঠিক আছে? যেহেতু প্রশ্নটি গাইড থেকে নেওয়া, এজন্য তোমাদের ঝাপসা দেখাতে পারে, এজন্য তোমাকে রেজুলেশন হাই করে দেখতে হবে। দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে আল্লাহ তাআলা পৃথিবীতে কতজন রাসূল প্রেরণ করেছেন? তারপরের প্রশ্ন হচ্ছে আরবি সংক্রান্ত দ্বিতীয় নম্বরটা, একটা শব্দ অর্থ দেওয়া আছে, একটা শব্দ দেওয়া আছে, এর অর্থ কি জানতে চাওয়া হয়েছে। তারপরে প্রশ্ন হচ্ছে আহলে বাইত বলতে কাদেরকে বোঝায়? তারপরে প্রশ্ন হচ্ছে একটি শব্দ দেওয়া আছে, শব্দটি কিসের বহুবচন? তারপরে পাঁচ নম্বর হচ্ছে আরো একটি শব্দ দেওয়া আছে, এর অর্থ কি? ছয় নম্বর দেখো আরো একটি শব্দ অর্থ শব্দ দেওয়া আছে, এর অর্থ কি? তারপরে হচ্ছে তাকদীরের প্রতি ঈমান আনার হুকুম কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। তারপরে আরো একটি আরবিতে শব্দ দেওয়া আছে, শব্দের বহুবচন কি? তারপরে দেখো শাবানের উনত্রিশ তারিখ রমজানের চাঁদ তালাশ করার হুকুম কি? মুবাহ, সুন্নত, ওয়াজিব, ফরজ। তারপরে দশ নম্বর প্রশ্ন দেখো, শাওয়াল মাসের ছয়টি সাওম পালনের হুকুম কি? আরবিতে দেওয়া আছে, তোমরা বোঝার চেষ্টা করো দেখে। এগারো নং হচ্ছে কোন ধরনের, মানে আরবিতে একটি শব্দ দেওয়া আছে, কোন ধরনের ইবাদত? শারীরিক, আর্থিক, শারীরিক ও আর্থিক, শারীরিক ও আত্মিক। তারপর হচ্ছে রমজানের প্রকৃত অর্থ হলো ধৈর্য শক্তি প্রকাশ করা, শরীরের মেদ কমানো, ধৈর্যের প্রশিক্ষণ নেওয়া। তেরো নম্বর প্রশ্ন দেখো, একটি শব্দ দেওয়া আছে, এর প্রকারগুলো হলো। তারপরে প্রশ্ন হচ্ছে নিজ সন্তানকে সদকা দেওয়ার হুকুম কি? জায়েজ, মাকরুহ, হারাম, মুবাহ।
তারপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন, কৃতদাসের ফিতরা দিবে কে? মালিক, কৃতদাস, বাবা, স্ত্রী। ছাগল বা ভেড়ার জাকাতের নিসাব কি? তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ। জাকাতের খাত কয়টি? ছয়টি, সাতটি, আটটি, নয়টি। উটের জাকাতের নিসাব কয়টি? তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। সম্পদের কত পার্সেন্ট জাকাত দিতে হয়? এক দশমিক পাঁচ পার্সেন্ট, দুই দশমিক পাঁচ পার্সেন্ট, তিন দশমিক পাঁচ পার্সেন্ট, চার দশমিক পাঁচ পার্সেন্ট। উপরের উশরের আরবিতে একটি শব্দ দেওয়া আছে, এটা কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। পুরুষের জন্য স্বর্ণের অলংকার আংটি ব্যবহার করা কি? হারাম, হালাল, মাকরুহ, মুবাহ। তারপরে আরবিতে একটি শব্দ দেওয়া আছে, শব্দের অর্থটা কি? হারাম বর্জন করা কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। তওবার শর্ত কোনটি? কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। শবে বরাতের রোজার হুকুম কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল। এ ছিল তোমাদের আল ফাতাহ গাইড থেকে একটি প্রশ্ন আলোচনা করলাম। বুঝতেই তো পারছো যে আরবিতে আমি not expert, যার জন্য আমি আরবি বা মাদ্রাসা সংক্রান্ত প্রশ্ন আলোচনা করি না। তবে তোমরা যদি চাও তবে এখন থেকে মাদ্রাসা প্রশ্নগুলো আমরা আমি কন্টিনিউ করতে পারি। ওকে, এ ছিল আজকে তোমাদের প্রশ্ন। তো কেমন হলো কমেন্টে জানিও।